নমস্কার বন্ধুরা, কেবলমাত্র দুটো কাঁচা আলু দিয়ে পুরো পরিবারের জন্য এই রকম দারুণ সুস্বাদু ফুলো ফুলো নাস্তা বানিয়ে নিতে পারবেন অল্প সময়ের মধ্যেই। তার জন্য আপনারা সঙ্গে থাকুন আর ফুল ভিডিওটি দেখুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এর জন্য আমি দুটো আলু নিয়েছি, এগুলো আমি ছুলে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি ছুরির সাহায্যে এইভাবে পাতলা পাতলা করে আমি প্রথমে এগুলো কেটে নেব। দেখতে পাচ্ছেন এইভাবে আমি পাতলা পাতলা কেটে নিয়েছি। তো দুটো আলুই আমি কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতগুলো আমার এইভাবে গোল গোল পাতলা পাতলা হয়েছে। এরপর আমি এই আলুগুলোর মধ্যে একটু পরিমাণ নুন দিয়ে এগুলো ভালো করে মেখে নেব। নুন দিয়ে মাখার পর আমি এখানে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব এখানে একটু গোলমরিচের গুঁড়ো। এরপর এগুলো আমি হাতের সাহায্যে আবারও ভালো করে মেখে নেব যাতে প্রত্যেকটা আলুর মধ্যে এগুলো লেগে যায়। এরপর এগুলো আমি কিছু সময়ের জন্য এভাবে ছেড়ে দেব। এরপর আমি আরেকটা পাত্র নিয়েছি, তাতে আমি 3 কাপ মতো বেসন নিয়ে নেব। তো এখানে আমার এই বেসনটাতে এখানে কালো জিরে আর মিষ্টি সোডা মেশানোই আছে, তো তার জন্য আমি আর ওপর থেকে কিছু দিইনি, কেবলমাত্র নুন দিয়েছি। তো এখানে আপনাদের বেসনে যদি এগুলো না মিক্স থাকে তাহলে একটু কালো জিরে দিয়ে দেবেন আর সামান্য একটু খাবার সোডা। আর এরপর আমি এই বেসনের মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। এরপর ভালো করে আমি এটা মিশিয়ে নেব। তো এটা আমার মেশানো হয়ে গেছে। এরপর অল্প অল্প একটু জল দিয়ে এটার আমি একটা ঘন ব্যাটার বানিয়ে নেব।
এই দেখুন, এতটা ঘন আমি ব্যাটারটা বানিয়েছি। এরপর এটা আমি ভালো করে কিছু সময় ধরে ফেটিয়ে নেব। এটা যত ভালো ফেটা হবে এই নাস্তাগুলো খুব ফুলকো ফুলকো হবে। তো এটা আমার ফেটানো হয়ে গেছে। এরপর আমি গ্যাসের উনানে একটা ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি, তাতে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এরপর আমি দেখে নেব আমার তেলটা গরম হয়েছে কি না। আমার তেলটা গরম হয়ে গেছে খুব ভালো করে। এরপর আমি এই যে বেসনের ব্যাটারের মধ্যে এক একটা আলু নিয়ে এইভাবে চুবিয়ে চুবিয়ে আমি তেলের মধ্যে এক একটা করে ছেড়ে দেব। এই দেখুন, আমার সব নাস্তাগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এরপর এগুলো আমি উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এখানে আলুগুলো আমি সিদ্ধ করে নিই, কাঁচা আলু নিয়েছি। আলুগুলো সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। তো আপনারা দেখতেই পেলেন কত সহজভাবে এই নাস্তাগুলো তৈরি হয়ে গেল। এখানে যেহেতু তেলে এগুলো আমি ভেজে নিয়েছি, তার জন্য আলুগুলো আমার ভেতর থেকে সিদ্ধ হয়ে গেছে। তো এগুলো আমার হয়ে গেছে। এরপর যে বাকিগুলো আছে সেগুলো আমি এইভাবেই ব্যাটারের মধ্যে চুবিয়ে চুবিয়ে একটা একটা তেলের মধ্যে ছেড়ে দেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার সবগুলো আমি তুলে নেব। সবগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে এগুলো সব তুলে নিয়েছি। তো আপনারা দেখতেই তো পেলেন কত সহজ এবং কত জলদি এই নাস্তাগুলো তৈরি হয়ে গেল। তো নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। দেখা হবে আবারও পরবর্তী ভিডিও নিয়ে।